কয়েকদিন ধরেই গুঞ্জনটা ছড়িয়েছিল তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী অভিনয় করছেন। বিষয়টি নিয়ে চর্চার মধ্যে মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে চরকি নিশ্চিত করেছে ছবিতে একটি বিশেষ চরিত্রে থাকছেন এই জনপ্রিয় অভিনেতা। গত বছরের শেষ ভাগে ঘটা করে এই সিনেমার ঘোষণা দিয়েছে SVF Bangladesh, alpha I ও চরকি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা সাকিব খান। সাকিবের বিপরীতে কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী ও ঢাকার অভিনেত্রী নাবিলা। সিনেমাটি ঈদুল আজহায় মুক্তির কথা রয়েছে। এর মধ্যে চঞ্চল চৌধুরীর অভিনয়ের খবর প্রকাশ্যে এলো। চঞ্চল বলেন, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটা চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এই সময়ের প্রতিভাবান একজন পরিচালক। সেই সঙ্গে সাকিবের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কটা একদম অন্যরকম। তাদের সঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছুই হবে। SVF Bangladesh, alpha I ও চরকির আরেক সিনেমা দমের মূল চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। ছবিটি পরিচালনা করবেন রেদোয়ান রনি। চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি বলেন, চঞ্চল ভাইকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। তিনি আমাদের জন্য গর্ব। দেশের গণ্ডি পেরিয়ে বাইরেও তার কাজের সুখ্যাতি রয়েছে। তার সঙ্গে আমায় বেশ কিছু কাজের অভিজ্ঞতা হয়েছে। তুফান সিনেমায় তার এই উপস্থিতি অন্যরকম মাত্রা যোগ করবে বলে আমি মনে করি।